যাবো কোন দিকে এখনো ঠিক করি নাই, তবে শহীদ মিনারের দিকে যাওয়ার ইচ্ছা আছে, দেখি ওদিকে কি অবস্থা। আজকে রাস্তাটা আসলে অসম্ভব ভালো লাগছে, কারণ এদিকে আসলে সাধারণত জ্যাম ছাড়া রাস্তা পাওয়া যায় না। তো জ্যাম কিন্তু পেয়ে গেছি, ভালো আর বেশিক্ষণ লাগলো না, কারণ জ্যাম কিন্তু পেয়ে গেছি অলরেডি। বাইক নিয়ে একটা সুবিধা কি, এই চিপা চাপা দিয়ে যে কোনো সাইডে ঢুকে যাওয়া যায়, যেটা বড় গাড়ির ক্ষেত্রে আসলে সো ডিফিকাল্ট। দেখা যাক কত দ্রুত এই জ্যামটা ক্রস করতে পারি। এই যে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়ি শুধুমাত্র এখন আমি এদিকে দেখি যে যেটা রেগুলার ভাড়া মারে, মানে গুলিস্তান থেকে সদরঘাট জগন্নাথ ইউনিভার্সিটি এর সামনে থেকে আসে, সম্ভবত তিরিশ টাকা করে নেয়। আজকে রাস্তায় তুলনামূলক জ্যাম অনেক কম, যার জন্য ভালোভাবে আসলে আমি ড্রাইভ করতে পারছি। তা নাহলে এই রাস্তায় ড্রাইভ করার খবর আছে, যে পরিমাণ সিগন্যাল পড়ে। তারপরে আজকে যেহেতু শুক্রবার, তবে আজকে শুক্রবার না হলে কোনো ওয়ার্কিং ডে হলে আপনাদের এখানে কিছু জিনিস দেখানো যেত। দেখেন যে সাইকেল নিয়ে যাচ্ছে, এই সাইকেল কিন্তু এই বংশালে পাওয়া যায়, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, এবং বাইকের বিভিন্ন অ্যাক্সেসরিজ এখানে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় বংশালে। আমি অনেকবার আসছি আমার বাইকের বিভিন্ন অ্যাক্সেসরিজ কেনার জন্য, সাইকেল কেনার জন্য আসছিলাম। ছোট একটা সাইকেল আমার বাইকের পেছনে বেঁধে নিয়ে চলে গেছিলাম, যেটা হয়তো এলাকা থেকে কিনলে আহ এক দেড় হাজার টাকা হয়তো বেশি লাগতো। কোনো সিগন্যাল, কোনো সাইডই ফাঁকা পাচ্ছি না বের হব, কারণ এগুলো রাস্তাগুলো এত পরিমাণ চাপা, এখানে গাড়ির যে পরিমাণ চাপ থাকে ওই হিসাবে রাস্তাটা একটু চাপা হয়ে গিয়েছে, আর একটু প্রশস্ত হলে ভালো হতো।
ভাবছি একটু দোকানে দাঁড়াবো, চা খাবো, কিন্তু ভালো দোকান দেখছি না এদিকে। একটু ভালো দোকান দেখে চা খেতে হবে। গুলিস্তান এমন একটা জায়গা যে এখানে সবাইকে আসলে সেফ থাকাটাও খুবই চ্যালেঞ্জিং। এই যে ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়ি, ঢাকা শহরে কেউ যদি ঘোড়াতে উঠতে চান তাহলে গুলিস্তান অথবা পুরান ঢাকায় চলে আসতে হবে। না, এত জ্যাম কোন দিক দিয়ে বেরোবো বুঝতে পারছি না। গুলিস্তানে কিন্তু একটা জায়গা আছে যেখানে পুরাতন ছেঁড়া ফাটা টাকা পরিবর্তন করে দেয়। সম্ভবত এটাকে বাটা বলে, আমি জানি না আপনার এলাকায় কি বলে। এটা সম্ভবত বাটা বলে, যে যেখানে আপনি পুরাতন ছেঁড়া ফাটা টাকা দিয়ে বাজার মূল্য থেকে মানে সমপরিমাণ টাকার থেকে কিছু কমে পাবেন। কারণ এই টাকাটা ওরা আবার ব্যাংকে হয়তো ব্যাংক থেকে চেঞ্জ করে কোথাও থাকে চেঞ্জ করে নেয়, তো এখান থেকে ওরা একটা লাভ রেখে দেয়। এবং চাইলে আপনি এখানে নতুন টাকা কিন্তু কিনতে পারবেন। নতুন টাকা বলতে যেটা আমরা নতুন ব্যাংক নোট, চকচকে নোট বলি, কিছু বেশি দিবে হয়তো আপনাকে এক হাজার টাকা, এগারোশো টাকা বা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে। যদিও আসলে আপনি যে কোনো ব্যাংকে গেলে অ্যাভেলেবেল থাকলে দিবে যদি আপনি চান। তারপর অনেকে আছে শখের বসে এখান থেকে নিয়ে যাই। রাস্তায় এত পরিমাণ ভিড়, এই রাস্তায় আমি এই জন্যই নর্মালি শুক্র শনিবারে আসি, কিন্তু আজকে শুক্রবারেও প্রচন্ড জ্যাম। এই জ্যামটা আসলে অকল্পনীয়, মানে এত জ্যাম থাকে না সাধারণত, কিন্তু আজকে শুক্রবারে এত জ্যাম দেখছি, খুবই বিরক্ত লাগছে এই রাস্তায় এখন বাইক চালাতে। মানে একবারে চিপাই পড়ে গেলাম।
কোন চিপা দিয়ে যে বের হবো। এদিকে তুলনামূলক ফাঁকা, কিন্তু এদিকে গাড়িগুলা দাঁড়ায় আছে, এই জন্য এই জ্যামগুলা মানে কৃত্রিম জ্যাম যেটাকে আমরা বলি, কারণ ছাড়া একটা জ্যাম দিয়ে বসে। আরেকটু গেলেই মোটামুটি জ্যামের জায়গা ক্রস করব। এটা হচ্ছে গোলাপ শাহর মাজার ডান দিকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন তাদের তার ভক্ত অনুরাগীগণ। না এমনি রাস্তায় যে জ্যাম, তারপরে যদি সবাই ব্যাঙ্গালোরে এভাবে গাড়ি চালায়, উফ, একটু খুব শান্তির বাতাস লাগছে এখন। অনেক জ্যাম থেকে মনে হলো বের হলাম। এত হর্ন দিলাম তারপরে সে চাপ দিচ্ছে, মানে কি যে একটা অবস্থা। আসেন ভাই, যা যেদিক দিয়ে মন চাই আসেন, উল্টা সিধা বাঁকা তারা খালি জ্যাম করেন আপনারা, যে যেদিক দিয়ে করে। এই দিক দিয়ে সম্ভবত শহীদ মিনারে যাওয়া যাবে, আর আমি অনেকদিন আসি না এই রাস্তায়, মনে হচ্ছে যাওয়া যাবে। এখন দেখা যাক, শহীদ মিনার রাস্তাটা এটা হওয়া উচিত, ভুল হলে আবার ঘুরে যেতে হবে। এটা কিন্তু সচিবালয়, ডান সাইডে যেটা দেখছেন এটা সচিবালয়। এদিকে জ্যাম নাই, এদিকে একটু ফ্রি দেখা যাচ্ছে। সম্ভবত পলাশির আগে গিয়ে উঠবে রাস্তাটা, পলাশির আগে গিয়ে ডান দিক দিয়ে হয়তো যেতে হবে শহীদ মিনারের দিকে। খাদ্য অধিদপ্তর ডান সাইডে, খাদ্য অধিদপ্তর। এদিকে কিন্তু সচিবালয়, অনেকগুলো মন্ত্রণালয়ের অফিস এখানে। সম্ভবত বামে যেতে হবে, দেখি বাম দিয়ে ঢুকি, দেখি কোন রাস্তায় যায় বামেরটা।
সম্ভবত শাহবাগ দিয়ে যাচ্ছে এখন। শাহবাগ দিয়ে ঢোকার কথাই রাস্তাটা, শাহবাগ দিয়ে দেখি, কারণ আমি তো প্ল্যান করেছি যাব শহীদ মিনারে। তো ঢাকা শহরে আসলে এখন প্রাইভেট কারের তুলনায় যে পরিমাণ রিক্সা, যেটাকে আমরা ভদ্রভাবে বলি টেসলা, এই অটো রিক্সা জ্বালায় সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছে। এত পরিমাণ অটো রিক্সা বর্তমানে ঢাকা শহরে। এটা হচ্ছে দোয়েল চত্বর। দোয়েল চত্বরে চলে এসেছি। দোয়েল চত্বর থেকে একটু বাম দিয়ে না ডান দিয়ে যাব। ডান দিয়ে একটু, এই গাড়িগুলো কিসে আমি জানি না, নতুন দেখলাম আজকে। দোয়েল চত্বর দিয়ে ঢুকে সম্ভবত ঢাকা ভার্সিটির ভিতরে ঢুকবো বা ঢুকে গেছি অলরেডি। এখন দেখা যাক, আসলে বেরিয়েছি বেড়ানোর জন্য, এই জন্য যেদিকে যাচ্ছি যাই, বাট আপনাদের একটু এক্সপ্লোর করে দেখাচ্ছি আজকে ঢাকা শহরে কি অবস্থা। এটা হচ্ছে বাম সাইডে ঢাকা মেডিকেল কলেজ, এটা বামে ঢাকা মেডিকেল কলেজ, আর সামনে গিয়ে Shahid Minar. শহীদ মিনারে তো কোনো প্রোগ্রাম হচ্ছে আজকে,
আজকে আমাদের না পাওয়ার দাবি।
তাদের হয়তো কোনো প্রোগ্রাম হচ্ছে, এই জন্য আজকে এখানে এত ভিড়। মহাসমাবেশ, আচ্ছা কোনো শিক্ষকদের সম্ভবত।
আজকে আমাদের বাংলাদেশ করতে হবে। সরকার যদি আপনারা
শহীদ মিনারটা অবশ্য আজকে দেখা যাচ্ছে না তেমন, কারণ যে সামনে একটা স্টেজ করার জন্য শহীদ মিনারটা আজকে টোটালি ব্যাক সাইডে চলে গিয়েছে। তাতে যেটুকু দেখা যাচ্ছে তো বুঝতে পারছেন আপনারা। আমার তো ইচ্ছা ছিল শহীদ মিনারের ভিতরে ঢুকে আপনাদের টোটালটা এক্সপ্লোর করবো আজকে, এক্সপ্লোর আজকে করতে পারলাম না যেহেতু ভিতরে প্রোগ্রাম হচ্ছে।